দেখতে দেখতে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে দেড় দশক পার করে ফেলেছেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়। বাংলা কমার্শিয়াল ছবির হিট নায়িকা এখন অবশ্য চরিত্র নির্ভর ছবিতেই বেশি জোর দেন। স্বামী Raj chakraborty র হাত ধরে নতুন শুভশ্রীকে চিনেছে বাঙালি সিনেপ্রেমী। ত্রিশের গণ্ডি পার করার আগেই বিয়ে করে সংসারী হয়েছেন শুভশ্রী। এখন তিনি দুই সন্তানের মা। মাত্র তিন বছরের ব্যবধানে ইউভান আর ইয়ালিনীর জন্ম দিয়েছেন নায়িকা। ক্যারিয়ার, সন্তান আর সংসার সবটা ব্যালেন্স করতে জানেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়। তাই তো এক বছরের মেয়ে কোলেই শুটিং সেটে পৌঁছে যান রাজঘরণী। দশভুজার মতো সবটা সামলাতে এক্সপার্ট তিনি। ডিসেম্বরেই সন্তান নিয়ে হাজির হচ্ছেন রাজ শুভশ্রী জুটি। ছবির প্রচারের ব্যস্ততার ফাঁকেই মঙ্গলবার বউ আর মেয়ের মিষ্টি ছবি ইনস্টাগ্রামে পোস্ট করলেন রাজ। সেখানে দেখা গেল শুভশ্রীর কোলে ইয়ালিনী, খুদের চোখে মায়ের মতোই রোদ চশমা। আরবানার ব্যালকনির পাশে দাঁড়িয়ে রয়েছেন মা মেয়ে। শুভশ্রীর পাউট নকল করার চেষ্টায় ইয়ালিনী। ছবির ক্যাপশনে রাজ লেখেন, আমার সুন্দর দুনিয়া। আর কয়েক ঘন্টা পরেই এক বছর পূর্ণ করবে ইয়ালিনী। গত বছর নভেম্বরে মেয়ের মা হন শুভশ্রী, যেমনটা চেয়েছিলেন তিনি। ছেলের পরে এবার মেয়ে আসুক, ভগবান রাজ শুভশ্রীর সেই ইচ্ছে পূরণ করেছেন। মাতৃত্ব কতটা বদলে দিয়েছে শুভশ্রীকে। বাচ্চা আসার পর জীবনটাই বদলে গেছে নায়িকার। ইউভানের জন্মের পর দিদি নম্বর একের মঞ্চে এসে একবার সেই কথা বলেছিলেন নায়িকা। তার কথায়, আমি সবসময় জীবনের এই পর্যায়টার জন্য অপেক্ষা করেছিলাম। পৃথিবীতে মেয়েদের ভগবান একমাত্র সেই ক্ষমতাটা দিয়েছে যে আমরা একটা মানুষ সৃষ্টি করতে পারি। কেউ যদি আমাকে কখনো জিজ্ঞেস করে লাইফের অ্যাচিভমেন্ট কি, আমি তাকে একটা কথাই বলবো, আমি একটা মানুষ সৃষ্টি করেছি যে হয়তো অনেক কিছু অ্যাচিভ করবে। একই মঞ্চে হাজির ছিলেন শুভশ্রীর মা বীণা গঙ্গোপাধ্যায়ও। তার কথায়, শুভ ছিল একেবারে টমবয়, গোটা পাড়া ঘুরে বেড়াতো ও পুতুল রান্নাবাটি নিয়ে সেভাবে কখনো খেলেইনি। তবে ক্রিকেট খেলতো, রাস্তার বাইক দাঁড় করিয়ে লিফট চাইতো। অথচ সেই শুভশ্রী মা হওয়ার পর আমূল পাল্টে গেছে জানান বীণা দেবী। অবলীলায় বলেন, এখন ও আমার মা হয়ে উঠেছে।